হরে krishna, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি, যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের বাড়িতে আসেন তো কি কি চিহ্ন রেখে যান। হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে একটু অবাক লাগলেও এটা সত্য যে ভগবান যখন ভক্তের বাড়ি পদার্পণ করেন তখন কিছু না কিছু দ্বারা বোঝা যায় যে ভগবান স্বয়ং আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। কিছু এরকম সংকেত হয় যে দেখে তিনি বুঝতে পারেন যে তার বাড়িতে ভগবান পদার্পণ করেছিলেন। আবার কেউ জিনিসগুলো বুঝতে পারেন না। তাই ভগবান সেই শ্রীকৃষ্ণ যখন ভক্তের বাড়িতে পা রাখেন আর কি কি চিহ্ন রেখে যান, তাই এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, যাতে সবাই এবার থেকে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণ তার বাড়িতে এসেছিল। তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। প্রথম চিহ্ন তা হলো পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতে দেখা গিয়েছে ঠাকুর ঘরে বা মন্দিরে অজানা একটা পায়ের ছাপ, আর সেই পায়ের ছাপটা আকারে একটু বড় হয় এবং সেই পায়ের ছাপকে অনেকেই পূজা অর্চনা করেন। বন্ধুরা, এটা অনেক আগে থেকে মানা হয় যে ভক্তের ভক্তিতে যদি ভগবান প্রসন্ন হন তাহলে ভগবান সেই ভক্তের বাড়িতে পদার্পণ করেন এবং সেই বাড়ি বা মন্দিরে পায়ের চিহ্ন রেখে যান। আর এই পদচিহ্ন দেওয়ার মানে ভগবান তার ভক্তিতে প্রসন্ন হয়েছেন আর ভগবান তার সাথে আছেন। আর এমন পদচিহ্ন যদি আপনি আপনাদের বাড়িতে দেখে থাকেন তাহলে আপনি খুব ভাগ্যবান, কারণ এমন চিহ্ন খুবই কম দেখা যায়। দ্বিতীয় যে চিহ্ন হলো সেটি একটি অদ্ভুত সুগন্ধ। হ্যাঁ বন্ধুরা, এমন সুগন্ধ বহুবার মানুষ তার ঠাকুর ঘরে পেয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে ভগবান যখন তার ভক্তের বাড়ি পদার্পণ করেন তখন ভক্তকে বোঝানোর জন্য ভগবান তার নিজের সুগন্ধ ভক্তের বাড়িতে রেখে যান, যাতে এই দিব্যগন্ধ পেয়ে সকলে বুঝতে পারেন যে ভগবান তার বাড়িতে পদার্পণ করেছেন। এই সুগন্ধ শুধু বাড়ির আশেপাশে পাবেন তাই নয়, আপনারা যখন সেই ভোগের প্রসাদ খাবেন তখন সেই সুগন্ধ আর ভোগের অপূর্ব স্বাদ পাবেন। আমরা এটা সবাই জানি যে ভোগের রান্না খেতে অপূর্ব সুন্দর হয়, যা অন্য কোনো সময় বাড়িতে একইভাবে রান্না করলে সেই সুগন্ধ এবং সেই স্বাদ পাওয়া যায় না। এই ক্ষেত্রে বলা হয়েছে যে ভগবান নিজে এসে নিজের হাতে প্রসাদ গ্রহণ করেন, আর ভগবানের হাতের ছোঁয়ায় সেই প্রসাদ সুগন্ধ আর অপূর্ব স্বাদে পরিণত হয়। শাস্ত্রে এটা বলা হয়েছে যে দিব্যগন্ধ অপূর্ব সুন্দর হয়, যার তুলনা কখনো কিছুর সঙ্গে করা সম্ভব নয়। আর তৃতীয় সংকেত হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো এই জিনিসটা লক্ষ্য করেছেন যে আপনারা পূজা করতে করতে পূজার শেষ মুহূর্তে পূজায় দেওয়া ফুল নিজে থেকে মাটিতে পড়ে যায় বা আপনার কাছে এসে পড়ে। এর থেকে এটা বোঝা যায় যে ভগবান আপনার পূজায় প্রসন্ন হয়েছেন, আর প্রসন্ন স্বরূপ ভগবান নিজেই এই ফুল আপনাকে দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ পূজার সময় পেয়েছেন এবং আপনাদের মাঝে কেউ এই সংকেত পেয়েছেন? আর এই সংকেতকে একটি বিশেষ সংকেত হিসেবে মানা হয়, যেটা স্বয়ং ভগবান তার ভক্তদের দিয়ে থাকেন, যাতে তার ভক্ত বুঝতে পারে যে ভগবান তার সাথে আছেন। আর আপনারা কারা কারা এই সংকেতগুলো পেয়েছেন তা কমেন্টে জানাবেন।
চিহ্নগুলোর ভিতর ভগবান আপনাদের বোঝায় যে তিনি আপনাদের ভক্তিতে সন্তুষ্ট হয়েছেন আর সকল বিপদে আপদে তিনি পাশে আছেন। আর বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।